আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি খাবারের নাম আলোচনা করব যেটা আমরা সকলেই পরিচিত, সাজনা পাতা, যেটার ইংরেজি নাম হচ্ছে মোরিঙ্গা লিভস এবং এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে মোরিঙ্গা অলিফেরা। এই সাজনা পাতার আশ্চর্য কিছু পুষ্টিকর গুণ রয়েছে, উচ্চ মান সম্পন্ন, যেটা vitamin A, B, C, E এবং কে সমৃদ্ধ। এছাড়াও আরও রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ও পটাশিয়াম থাকে প্রচুর পরিমাণে, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। এই মোরিঙ্গার ভিতরে এতগুলা রেজাল্ট, এত মানের মহান রব্বুল আলামিন পুষ্টির পাওয়ার দিয়ে দিয়েছেন। এই পুষ্টি গুণের সুবাদে আমরা যে বেনিফিটগুলো আমরা পেয়ে থাকি, স্পেশালি রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই কার্যকরী সাজনা পাতা। এছাড়াও আরও অনেকগুলো বেনিফিট আমরা পেতে পারি। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কাজ করে, ইমিউন সিস্টেমকে ডেভেলপ করার জন্য কাজ করে, চুল ও ত্বকের জন্য চমৎকারভাবে কাজ করে থাকে এই সাজনা পাতা। হজমের সহায়তার জন্য খুবই ভালো কার্যকরী, অ্যামোনিয়া ও প্রতিরোধ ক্ষমতার জন্য খুবই কাজ করে। হৃদরোগের ঝুঁকি হ্রাসের জন্য সাজনা পাতার কোনো বিকল্প নেই। আমরা একটু রুটিন মাফিক যদি আমরা মাঝে মধ্যে সাপ্তাহিক দুইটা দিন আমরা এই সাজনা পাতা যদি আমরা যদি খেতে পারি, তাহলে আমরা অনেকগুলা ভিটামিন সমারোহ পেতে পারি, যেটা আমার শারীরিক মানসিকভাবে আমাদেরকে সুস্থ রাখার জন্য চমৎকার ভূমিকা পালন করে থাকে। তাহলে আমরা সাজনা পাতা আজ থেকেই আমরা রুটিন মাফিক খাবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।